ভারতের প্রাকৃতিক পরিবেশ Part-II, প্রথম, প্রত্যেক প্রশ্নের মান 2। প্রথম প্রশ্ন, ভারতের কোথায় কোথায় ম্যানগ্রোভ অরণ্য দেখা যায়? 2, তাল কি? 3, আন্দামানে উদ্ভিদ চিরহরিৎ কেন? 4, মৌসুমি বিস্ফোরণ কাকে বলে? 5, জনঘনত্ব কী? 6, কচ্ছের রণ কী এবং কোলেরু হ্রদ কোথায় অবস্থিত? 7, ভারতের পটসল মৃত্তিকা কোথায় কোথায় দেখা যায়? 8 নম্বর প্রশ্ন, ভারতের রাজ্য পুনর্গঠনের সময় কোন কোন বিষয়ের উপর জোর দেওয়া হয়েছিল? 9, দুন উপত্যকা বলতে কী বোঝো? 10, রেগুর মৃত্তিকা কী এবং কোথায় পাওয়া যায়? 11, শিরোজেম কী? 12, বহুমুখী নদী পরিকল্পনা কী বা বহুমুখী নদী পরিকল্পনা কাকে বলে? বা এটাও আসতে পারে যে বহুমুখী নদী পরিকল্পনার কয়েকটি উদ্দেশ্য লেখো। 13, কারেওয়া কাকে বলে? 14, লেগুন বা কয়াল কি? 15, অসম উপত্যকা বন্যা প্রবণ কেন? 16, সামাজিক বনসৃজন বলতে কী বোঝো বা কী বোঝায়? 17, পশ্চিমী ঝঞ্ঝা কাকে বলে? 18, মালনাদ বলতে কী বোঝায়? 19, আশ্বিনের ঝড় কী? 20, হিমালয়ের যে কোনো দুটি গিরিপথের নাম লেখো। 21, এলনিনোর প্রভাবে ভারতবর্ষের বৃষ্টিপাত কীভাবে প্রভাবিত হয়? 22, আম্রবৃষ্টি কী? নেক্সট প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকা কোথায় দেখা যায়? নেক্সট, তামিলনাড়ুতে বৃষ্টির জল সংরক্ষণের অনুকূল অবস্থাগুলি কী কী, মানে জল সংরক্ষণের পদ্ধতিগুলি কী কী? নেক্সট, কৃষ্ণ মৃত্তিকার দুটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট, ম্যানগ্রোভ অরণ্যের দুটি বৈশিষ্ট্য লেখো। নেক্সট, খাদার ও ভাঙ্গর কী? নেক্সট, এলনিনো কী? এর সাথে লা নিনাটাও একটু পড়ে নেবে। নেক্সট, মরুস্থলী কী? নেক্সট, বৃষ্টির জল সংরক্ষণের দুটি উদ্দেশ্য লেখো। লাস্ট প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্যের অভিযোজনগত বৈশিষ্ট্য লেখো। পরবর্তী বিভাগ ঘ, প্রত্যেক প্রশ্নের মান 3। প্রথম প্রশ্ন, ভারতের পশ্চিম বাহিনী নদীগুলোতে বদ্বীপ গড়ে ওঠেনি কেন? 2, ভারতে কি কি পদ্ধতিতে জলসেচ করা হয়? 3, ভারতের কোথায় ও কেন দুবার বৃষ্টিপাত হয়? 4, মৃত্তিকা ক্ষয়ের মনুষ্যসৃষ্ট কারণগুলো কী কী? 5, ডিভিসি বলতে কী বোঝো এবং এর সম্পর্কে সংক্ষেপে লেখো। 6, তামিলনাড়ুতে বৃষ্টির জল সংরক্ষণ কেন প্রয়োজনীয়?
7, ভৌমজল অতিরিক্ত ব্যবহারের ফলে পরিবেশের ওপর প্রভাবগুলি লেখো। 8, ভারতের জলবায়ুতে হিমালয় পর্বতের ভূমিকা উল্লেখ করো। 9, দাক্ষিণাত্য মালভূমিতে সিঁড়ির ন্যায় ভূপ্রকৃতি দেখা যায় কেন? 10 নম্বরের প্রশ্ন, সেচ বাঁধ ও বহুমুখী বাঁধের পার্থক্য লেখো। 11, পলি মৃত্তিকাকে ভারতের শস্য ভাণ্ডার বলা হয়, এ ব্যাপারে তোমার অভিমত কী? লাস্ট প্রশ্ন, সামাজিক বনসৃজন ও কৃষি বনসৃজনের তিনটি পার্থক্য লেখো। পরবর্তী বিভাগের প্রত্যেক প্রশ্নের মান 5। এক্ষেত্রে একটা কথা আমি বলি যে যেগুলো 3 নম্বরের প্রশ্ন সেগুলোও কিন্তু 5-এ আসতে পারে। তো 5 নম্বরের প্রথম প্রশ্ন, ভারতের জনজীবনে হিমালয়ের প্রভাব নিয়ে আলোচনা করো। দ্বিতীয় প্রশ্ন, ভারতের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব আলোচনা করো। 3, ভারতের জলবায়ুর নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। 4, ভারতের জলবায়ুর বৈচিত্র্যের কারণ কী? 5, ভারতের ঋতুগুলোর সংক্ষিপ্ত বিবরণ দাও। 6, প্রস্থ বরাবর হিমালয় পর্বতের ভূপ্রকৃতির বর্ণনা দাও। 7, গঙ্গা নদীর গতিপথ উল্লেখ করো এবং পশ্চিম হিমালয়ের বর্ণনা দাও। মানে এটা আড়াই আড়াই করে 5 নাম্বার। 8, মৃত্তিকা ক্ষয়ের কারণগুলি বর্ণনা করো। 9, অরণ্য সংরক্ষণের পদ্ধতিগুলি আলোচনা করো। 10, ভারতে প্রচলিত বিভিন্ন জলসেচ পদ্ধতিগুলি সম্বন্ধে লেখো। 11, দক্ষিণ থেকে উত্তরে হিমালয়ের ভূপ্রকৃতির বিবরণ দাও। 12, ভারতের পর্ণমোচী অরণ্যের বিস্তার, বৈশিষ্ট্য ও ব্যবহার লেখো। 13, ভারতের জলবায়ু স্বাভাবিক উদ্ভিদকে কীভাবে প্রভাবিত করে সেটা আলোচনা করো। ভারতের প্রাকৃতিক পরিবেশ থেকে 1 নম্বরের যে প্রশ্নগুলো ছিল, অর্থাৎ Part-I, সেই লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া হলো, সেগুলো একটু দেখে নেবে।